শাকিব ভাই আপনাকে অনেক ভালোবাসি। এটা শুধু তোমার জন্য স্পেশাল ভিডিও, এটা কিন্তু পোস্ট করা যাবে না।
ভাইরাল হতে গিয়ে মুখ ফসকে বলে ফেললেন সত্য কথা।
জিম তখন ফাঁকা থাকতো। আমরা ভিডিওটা রেখে শাকিব ভাইয়ের সাথে
কি আছে শাকিব খান ও শান্তা জাহানের ভিডিওতে? কেনই বা সাকিবের মোবাইলে সেই ভিডিও ধারণ করা, নাকি গোপন ভিডিও? দেখতে ভিডিও শেষ পর্যন্ত থাকুন।
সবাই যা করে আমরা কিন্তু তা করতে পারি না।
শান্তা জাহান বহুমুখী গুণের অধিকারী। তিনি একেবারে মডেল, উপস্থাপিকা, অভিনেত্রী, বলা যায় অলরাউন্ডার প্লেয়ার। মনে সাধনা উঠেছে এবার নায়িকা হবে, তাই তো শরীরের ফিটনেস ধরে রাখতে নিয়মিত জিমে যান।
তিন চার দিন যাওয়ার পরে শাকিব ভাইয়ের সাথে দেখা হলো, I think সপ্তাহখানেক।
এই জিমে যাওয়ার সঙ্গী নাকি নায়ক শাকিব খান, এক কথায় জিমমেট। দিনে বেশি লোক থাকার কারণে কাকঢাকা ভোরেই দুজনে চুপিসারি যান জিমে। এমনকি দুজনেই নাকি সেলফি তুলেছেন। শাকিব খানের জিমের শিডিউল মুখস্থ শান্তা জাহানের। এমনকি সুযোগ পেলেই শান্তা জাহানের বুকের উপর বুক ডাউন দিতে ভালো লাগে শাকিব খানের।
আর্লি ইন the morning সে জিমে চলে যেত, সাধারণত জিম তখন ফাঁকা থাকতো।
এই ঘটনার আগে থেকেই শাকিব খানকে পাগল করতে শান্তা জাহান বিভিন্ন অনুষ্ঠানে হাজির হন এমন পোশাকে। ধীরে ধীরে বন্ধুত্ব গড়ায় কাছের মানুষে, তাই সাকিবের প্রসাধনী ব্র্যান্ডের উপস্থাপনা হিসেবে দেখা মেলে শান্তার।
মানুষের লাইফে একটা পার্টনার খুব দরকার, কিন্তু ভয়টা কাজ করেছে সব সময়।
দুয়ে দুয়ে চার হবে এটাই স্বাভাবিক, কারণ শাকিব শান্তা দুজনেই ডিভোর্সি। প্রেম ভালোবাসা নয়, হালকা পাতলা ঘষাঘষি করে আরাম পায় উভয় পক্ষে। শাকিব খানের স্মার্টনেসের কাছে কাবু লাখো তরুণী, শান্তাও কি সেই সুযোগ নিতে যাচ্ছে? তাই জিমে শাকিব খান শান্তার উপরে বুকডাউন দেওয়ার ভিডিও কি মোবাইলে ধারণ করা হয়েছিল?
ভিডিও করছিলাম, এটা শুধু তোমার জন্য স্পেশাল ভিডিও, এটা কিন্তু পোস্ট করা যাবে না।
অন্যদিকে শান্তা জাহানের প্রোগ্রাম শেষ করলেই সুন্দরী তরুণীদের ধরে চুমাচাটি করেন, এমন অভিযোগ মিডিয়া পাড়ায় ঘুরছে। কারণ হিসেবে অনেকেই বলে যৌবনের সুখ শেষ না হতেই স্বামী ছাড়া শান্তা হালকার উপরে সারিয়ে নেয় মনের খিদে।
খুব সহজে হাজব্যান্ড হওয়া যায়, কিন্তু খুব সহজে বাবা হওয়া যায় না।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, শাকিব খান শান্তা জাহানের উপর বুকডাউন দিয়েছে, নাকি শুধুই শাকিব খান তার জিমমেট? তা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
শাকিব ভাই আপনাকে অনেক ভালোবাসি।